ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন, বিশেষ ব্যান্ড শো ধ্রুবতারা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক আপনাকে।
আজকে আমাদের এই ঈদের বিশেষ সঙ্গীতানুষ্ঠান, ব্যান্ড সঙ্গীতের অনুষ্ঠান, এবং আমরা চিরকুটকে পেয়ে অত্যন্ত ধন্য মনে করছি নিজেদেরকে।
ফাগুন সেথা ফুলের ব্যথা, বিভোর গানে তোমার প্রথা। কানামাছি মিথ্যা, কানামাছি শুধু কানামাছি, তুমি আমি যে যার মতো।
আমরা আসছি ঈদের বিশেষ ব্যান্ড শোতে, চোখ রাখুন বিটিভিতে।
এ শহর।
সঙ্গীত পরিবেশনায় ব্যান্ড চিরকুট, উপস্থাপনা কাজী মমরেজ মাহমুদ, প্রযোজনা মোহাম্মদ নাসির উদ্দিন। দেখবেন ঈদের বিশেষ অনুষ্ঠানমালায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।